অফিস থেকে বাড়ি ফিরছি। স্টেশন থেকে আমার বাড়ি একটু দূরেই, তাই টোটোতে বসে আছি। পাশে একজন লোক ফোনে যেন কার সাথে কথা বলছে। এই তো আমি সবে অফিস থেকে বের হচ্ছি, তুমি কি করছো মা? ওপাশ থেকে কি উত্তর এলো শুনতে পাইনি। আবার লোকটি বলল, আমার আজকে বাড়ি ফিরতে রাত 9টা কি 10টা বাজবে। আচ্ছা আমি রাখি, কিছু কাজ আছে, পরে কল করব। তোমার মাকে ফোনটা দাও। কি গো, আয়োজন কত দূর, কি নিয়ে যাব? ওপাশের কথা শুনে লোকটি ফোন রাখার আগে আবার বলল, খেপিকে বলেছি আমি এই অফিসে, এখনো যেতে রাত হবে, তুমি ওকে কিছু বলো না, আমি আর আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। এখন রাখি তবে। লোকটির দিকে আমি তাকিয়ে আছি, কি করে এত বড় মিথ্যে বলতে পারে ভাবছি। লোকটি হাতের ফোনটা পকেটে রেখে আমার দিকে না তাকিয়ে বলল, আমার মেয়ে ফোন করেছিল, ওর আজকে জন্মদিন, একটা কেক নিয়ে যাব। ওর মা ওর কিছু বন্ধুদের বলেছে, ওকে সারপ্রাইজ দেব, তাই মিথ্যে বললাম। ও কিছু জানে না এই আয়োজন হচ্ছে বলে। আমি ভাবলাম, কখনো কখনো প্রয়োজনে মিথ্যে বলে কাউকে সারপ্রাইজ দেয়া যায়, কত অল্পতে খুশি খোঁজা যায়, আর আমরা দামি জিনিস গিফট দিয়ে খুশির খোঁজ করি। নাম্বার আগে আমিও লোকটিকে বললাম, আপনার মেয়েকে আমার তরফ থেকে হ্যাপি বার্থডে জানাবেন।